গোপনে আর্মিদের ট্রেনিং নিচ্ছে আওয়ামী লীগের নেতাকর্মী। ডক্টর ইউনূসের ভয়ঙ্করভাবে পতন হবে, মধ্যরাতে একই ঘটিয়ে দিল সেনাপ্রধান। বিস্তারিত জানতে ভিডিওগুলো দেখতে থাকুন।
আরেকটি ১/১১ কি আসছে? ২০০৭ সালে যে ঘটনা আমরা দেখেছিলাম, ১/১১-র ঘটনা, সেনা ব্যাকড একটা সরকারের আগমন ঘটেছিল।
যোদ্ধা যাদেরকে বলা হয় তারা জুলাই যোদ্ধা নয়, তারা জুলাই রাজাকার। যাদেরকে জুলাই আন্দোলনের নায়ক বলা হয় তারা মূলত রাজাকারদের শিরোমণি, যেটা শিবিরের সাদিক কায়েম প্রকাশ করে দিয়েছে এবং জামাতের যে নায়েব আমির গোলাম পরওয়ার না কি যেন রাজাকারের বাচ্চাটা মুটকা পেটকা, ও প্রকাশ করে দিয়েছে যে।
আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে কি প্রশিক্ষণ দিচ্ছিল, কি এমন প্রশিক্ষণ দিয়ে কি গেরিলা যুদ্ধ করবে, গেরিলা ট্রেনিং দিচ্ছিল, দেশ উল্টে দেবে?
দর্শক আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, অত্যন্ত স্পেশাল। ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখবেন। সম্মানিত দর্শক শ্রোতা, ডক্টর মোহাম্মদ ইউনূসের শেষ রক্ষা হচ্ছে না, শেখ হাসিনার চেয়ে ভয়ঙ্কর ভাবে পতন হবে ডক্টর মোহাম্মদ ইউনূসের। মধ্যরাতে যমুনার সামনে শাহবাগে শিক্ষার্থীরা আন্দোলন করেছে ডক্টর ইউনূসের পদত্যাগের দাবিতে। এইদিকে 1/11-এর মতো ডক্টর ইউনূসের অবস্থা হতে চলেছে। প্রিয় দর্শক শ্রোতা, আজকের এই ভিডিওটি দেখলে বিস্তারিত বুঝতে পারবেন ডক্টর ইউনূসকে পতন করার জন্য আওয়ামী লীগের নেতাকর্মীকে কিভাবে আর্মিদের প্রশিক্ষণ দেওয়া হচ্ছে। প্রিয় দর্শক, আপনারা দেখলেই অবাক হবেন, ডক্টর ইউনূসের পতন খুবই ভয়ঙ্কর ভাবে। যাই হোক দর্শক, আজকের এই ভিডিওটি দেখলে সমস্ত কিছু বুঝতে পারবেন এবং জানতে পারবেন। তো বেশি কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাই। আপনারা মনোযোগ সহকারে বিস্তারিত ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
আবারও একটা ১/১১-র দেখা মিলতে চলেছে কিনা, আবারও ১/১১-র পরিস্থিতি তৈরি হচ্ছে কিনা। যখন সারা দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে উদ্বেগ জানাচ্ছে সারা দেশের মানুষ, যখন মবতন্ত্র একেবারে প্রতিষ্ঠিত হয়েছে, যখন চাঁদাবাজি একেবারে প্রাতিষ্ঠানিক রূপ নিয়েছে, একটা প্রফেশনাল রূপ নিয়েছে, এমন মানে ক্ষমতা আছে কিংবা গ্রিপের মধ্যে আছে এমন কোনো দল নেই যারা চাঁদাবাজিতে লিপ্ত হচ্ছে না। নতুন রাজনৈতিক দল এনসিপি পর্যন্ত চাঁদাবাজির মহোৎসবে মেতে উঠেছে। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সারা দেশের কমিটি বাতিল করে দেওয়া হয়েছে শুধুমাত্র চাঁদাবাজির অভিযোগের ভিত্তিতে। সেরকম পরিস্থিতিতে দেশের আইনশৃঙ্খলা পরিস্থিতি সব মিলে কোনো কিছুই সরকারের নিয়ন্ত্রণে যখন নেই, তখন জুলাইয়ের শেষে এসে আগস্টের শুরুতে যে ৫ আগস্ট গত বছর সরকার পতন হয়েছিল, সেরকম বর্ষপূর্তির সময় এসে নতুন করে আশঙ্কা হয়েছে, আশঙ্কা তৈরি হচ্ছে যে রাজনৈতিক পরিস্থিতি আবার ঘোলাটে অবস্থার মধ্যে যাচ্ছে। ২০০৭-তেও কিন্তু রাজনৈতিক পরিস্থিতি ঘোলাটে অবস্থার দিকে যাওয়ার কারণেই ১/১১-র জন্ম নিয়েছিল। এই যে আজকে থেকেই শাহবাগে অবরোধ শুরু হয়েছে, শাহবাগ আটকে দেওয়া হয়েছে, ৫০-১০০ জন জুলাই যোদ্ধার পরিচয়ে বাঁশ বেঁধে শাহবাগের রাস্তা বন্ধ করে দিয়েছে। নগরবাসী নাকানি চোবানি খাচ্ছে রাস্তায় বের হয়ে। ৩ তারিখে শহীদ মিনারে আয়োজন করা হয়েছে এনসিপির, একই দিন ছাত্রদলের আয়োজন শাহবাগে, আবারও সেদিন শাহবাগ আটকে থাকবে। চারিদিক থেকে নানা রকমের কথা শোনা যাচ্ছে, পরিস্থিতি কেউ এদিকে নিচ্ছে ওদিকে নিচ্ছে, নির্বাচন কেন্দ্রিক নানা রকমের কথা হচ্ছে। নির্বাচন কেন্দ্রিক যখন নানা রকমের কথা হচ্ছে, তখন আমরা দেখছি যে জুলাই সনদ নিয়ে নানা ধরনের কথা হচ্ছে। এনসিপি জুলাই সনদ গ্রহণ করছে না, জামাত ইসলাম সরকারের বিরুদ্ধে মামলার হুঁশিয়ারি দিচ্ছে যে জুলাই সনদ ঠিকভাবে বাস্তবায়ন না করলে কিংবা আইনি ভিত্তি না দিলে সরকারের বিরুদ্ধে তারা মামলা করবে। এই সব পরিস্থিতি কি মির্জা ফখরুলকে ভাবিয়ে তুলছে যে ১/১১-র পরিস্থিতির দিকে আবারও যাচ্ছে? কি বলতে চাইলেন তিনি? সংবাদের শিরোনাম হয়েছে, ইন্ডিপেন্ডেন্ট টিভি এই শিরোনামটা করেছে, সেখানেই তারা বলছে আরেকটি ১/১১ অস্বাভাবিক নয়, মির্জা ফখরুল বলছেন। সেখানেই তিনি বলছেন দেশে আরেকটি ১/১১ ঘটে যাওয়া অস্বাভাবিক নয় বলে সতর্কও করেছেন তিনি। আজকেই সন্ধ্যায় সুপ্রিম কোর্টের জাতীয়তাবাদী আইনজীবী ফোরামের অনুষ্ঠানে তিনি এই মন্তব্য করেন। বলেছেন সবাইকে সতর্ক থাকতে হবে, আরও একটি ১/১১ ঘটে যাওয়া অস্বাভাবিক নয়। এ সময় তিনি বলেছেন পিআর পদ্ধতির নির্বাচনকে অলীক ধারণা হিসেবে অভিহিত করেছেন তিনি। বলেছেন পিআর পদ্ধতি একটি অলীক ধারণা, দেশের মানুষ যা বোঝে না, একটি মহল এদেশে গণতন্ত্র চলতে দিতে চায় না, এমনকি শেখ মুজিবও চাননি, শেখ মুজিবের কথাটা টেনে নিয়ে এসেছেন। ইদানিং মানে তিনি কথার প্রাসঙ্গিকতা থাকুক আর না থাকুক, যে কোনোভাবে শেখ মুজিব, বঙ্গবন্ধু এই বিষয়টাকে টেনে আনছেন। হয়তো তিনি মনে করছেন যে সেটা টেনে আনা উচিত বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপটে, তাই তিনি টেনে আনছেন। কিন্তু যখন ইতিহাস টেনে আনছেন, ইতিহাসের বিখ্যাত মানুষদের টেনে এনে এক ধরনের বিতর্কের সৃষ্টি করার চেষ্টা করছেন, তখন কিন্তু তিনি পিআর পদ্ধতিকে অলীক বলা সত্ত্বেও পিআর পদ্ধতিতে উচ্চকক্ষের নির্বাচন হবে সংসদের, সেটা সরকার ঘোষণা দেওয়ার পরেও বিএনপির কোনো প্রতিবাদ কর্মসূচি আমরা ঘোষণা করতে দেখিনি, বিএনপির কোনো সরব প্রতিবাদ আমরা দেখিনি, সেই মিটিংয়ে বিএনপির ওয়াকআউটের ঘটনা দেখিনি, বিএনপি সোচ্চার হয়ে বলতে দেখিনি যে পিআর হবে না, বিএনপি মানবে না, বিএনপি সহ ১২ দলীয় জোট সহ অন্তত ২০টা রাজনৈতিক দল পিআরের বিরুদ্ধে, তারা সোচ্চার হয়নি, বিএনপির নেতৃত্বে তারা অবস্থান নেয়নি। বিএনপির নেতা সালাউদ্দিন আহমেদ বলেছেন যে যদি এই যে সনদ তৈরি করা হবে সেখানে যদি লিখিত থাকে যে এখানে বিএনপি আপত্তি করেছিল, তাহলে পাশ হলেও আমাদের কোনো আপত্তি নেই। এই যে মানে এক ধরনের ক্লিব রাজনীতি, এই রাজনীতি যখন নিজেরাই করছেন তখন ১/১১ ঘটনা ঘটে যাবে এই দায়টা অন্যদের উপরে চাপানো কতটা ঠিক হচ্ছে? যখন বিএনপিকে সব কিছুতেই, সব সরকারের সব ইস্যুতেই এক ধরনের নতজানু নীতি অবলম্বন করতে দেখা যাচ্ছে, এনসিপির চাওয়া অনুযায়ী বিএনপিকে প্রায় সবগুলোতেই একমত হতে দেখা যাচ্ছে, তখন কি বিএনপি অন্যের উপরে দোষ চাপাতে পারে? সেই প্রসঙ্গটাও আসছে। যদিও ১/১১-র আশঙ্কা যে বিএনপি একা করছে কিংবা মির্জা ফখরুল একা করছেন তা নয়। আমরা গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান তাকেও বলতে শুনেছি ফেসবুক স্ট্যাটাসে যে আরেকটি ১/১১ আনার চক্রান্ত হচ্ছে। এখন প্রশ্ন হচ্ছে চক্রান্তটা কারা করছে? আপনারা কি সেটা ফাইন্ড আউট করতে পেরেছেন? আপনারা কি সেটা খুঁজে পেয়েছেন? যদি খুঁজে পেয়ে থাকেন তাহলে সেই চক্রান্তের বিরুদ্ধে যথাযথ রাজনৈতিক কর্মসূচি আপনারা দিচ্ছেন না কেন? আপনারা কেন এক ধরনের বন্ধা রাজনীতির দিকে অগ্রসর হচ্ছেন? আপনাদের সোচ্চার কণ্ঠ কিংবা সোচ্চার অবস্থান পরিলক্ষিত হচ্ছে না। জাতীয় ঐক্যমত্য কমিশনের বৈঠকের অনেক কিছুতেই আপনারা একমত নন, কিন্তু আপনাদের সোচ্চার অবস্থান দেখা যাচ্ছে না। আপনাদের জাতীয় ঐক্যমত্য কমিশনের ডক্টর আলী রিয়াজের অধীনে ঐক্যমত্য কমিশনের মিটিংয়ে উপস্থিতি নিয়েও বিতর্ক রয়েছে। অনেকে বলেন যে বিএনপি যদি স্মার্ট রাজনীতি করতো, বিএনপি যদি শক্তিশালী রাজনীতি করতো, তাহলে আলী রিয়াজের সভাপতিত্বে মিটিংয়ে উপস্থিত হতো না, কারণ আলী রিয়াজ, ডক্টর আলী রিয়াজকে নিয়ে বিতর্ক রয়েছে, বিতর্ক এখনও চলছে। তিনি বিদেশি নাগরিক, বাংলাদেশের সংবিধান, বাংলাদেশের পরবর্তী নির্বাচন, সংসদ সংস্কার, এগুলো নিয়ে তিনি প্রধান মাতবরি করবেন, তার আন্ডারে আন্ডা বাচ্চার মতো বিএনপির মতো বড় দলগুলো অংশগ্রহণ করবে, এটা বিএনপির স্মার্ট রাজনীতি হতে পারে না বলেও অনেকে সমালোচনা করছেন। কিন্তু যত সমালোচনাই থাক, বিএনপি তো ভালো বোঝে তাদের রাজনীতি নিশ্চয়ই তারা কল্যাণের জন্য, তাদের কল্যাণের জন্যই, তাদের রাজনীতির কল্যাণের জন্যই সমস্ত সিদ্ধান্ত নিচ্ছে। নতজানুর নীতির কথা যেটা বলছি, সেটাও হয়তো তারা ভাবছে যে এই পদ্ধতি অনুসরণ করলেই তাদের রাজনৈতিক মঙ্গল, সেটা তাদের ভাবনা, তাদের ভাবনা তাদের কাছে। কিন্তু সত্যিই যদি তাদের এই নতজানু নীতির কারণে পরিস্থিতি পাল্টে যায় এবং আগস্টের প্রথম সপ্তাহে রাজনৈতিক পরিস্থিতি উত্তপ্ত হয়, সেখানে কিন্তু ওই দায় দেওয়ার অপশন থাকবে না যে পতিত আওয়ামী লীগ এসে পরিস্থিতি ঘোলাটে করেছে কিংবা উত্তপ্ত করেছে, সেরকম কিছু হওয়ার আশঙ্কা বোধহয় নেই। এই আওয়ামী লীগ বাদ দিয়েই যারা রয়েছে তারাই নতুন একটা পরিস্থিতির দিকে রাজনীতিকে নিয়ে যাবে। সেই পরিস্থিতি রাজনৈতিক দলগুলো সত্যিকার অর্থে মোকাবেলা করতে পারবে কিনা সে ব্যাপারে যথেষ্ট সন্দেহ রয়েছে। দর্শক, আপনার কি মনে হয়, সত্যিই কি আমরা অন্যরকম পরিস্থিতির দিকে যাচ্ছি? সত্যিই কি আর একটা ১/১১ সরকার দেখতে চলেছি?
বাংলাদেশে এই মুহূর্তে সব থেকে জনপ্রিয় গালি হচ্ছে জুলাই চুদি। সেই তথাকথিত জুলাই যোদ্ধারা আজকে শাহবাগে একটা ব্লকেট কর্মসূচি দিয়েছিল। তারা নাকি চিকিৎসা পাচ্ছে না, তাদেরকে সঠিক চিকিৎসা সহায়তা দিচ্ছে না বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার। এবং বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার একজন বিশেষ সহকারী তার কথা মতেই কিংবা তিনি আহ্বান জানিয়েছিলেন এই জুলাই যোদ্ধাদেরকে শাহবাগ ব্লকেট কর্মসূচি পালন করার জন্য। কিন্তু আজকে বাংলাদেশের সাধারণ খেটে খাওয়া মানুষ, যারা রাস্তায় চলাচল করে, যারা বিভিন্ন পেশাজীবী, যারা বিভিন্ন শ্রমজীবী মানুষ, যারা দিন আনে দিন খায়, তারা জুলাইকে একদম আপাদমস্তক চুদে দিয়েছে। আপনারা আমাকে বলতে পারেন আমি কেন অশ্লীল ভাষা ইউজ করতেছি। এটা আসলে অশ্লীল বলা যাবে না, কারণ জুলাই যোদ্ধা যাদেরকে বলা হয় তারা জুলাই যোদ্ধা নয়, তারা জুলাই রাজাকার। যাদেরকে জুলাই আন্দোলনের নায়ক বলা হয় তারা মূলত রাজাকারদের শিরোমণি, যেটা শিবিরের সাদিক কায়েম প্রকাশ করে দিয়েছে এবং জামাতের যে নায়েব আমির গোলাম পারোয়ার না কি যেন রাজাকারের বাচ্চাটা মুটকা পেটকা, ও প্রকাশ করে দিয়েছে যে জুলাই আগস্টের সেই অভ্যুত্থানে গোয়েন্দা সংস্থা থেকে শুরু করে বাংলাদেশ আওয়ামী লীগ প্রত্যেকটা ইনস্টিটিউশন জানতো যে এই আন্দোলনের নেপথ্যের কারিগর জামাত এবং শিবির, সেই জন্য জামাত এবং শিবিরকে নিষিদ্ধ করেছিল। এই স্বীকারোক্তি গোলাম পারোয়ার তিনি নিজের মুখেই দিয়েছেন।
এটার পিছনে যে আমরা ছিলাম এটা গোয়েন্দারা জানতো, সরকার জানতো, তো সেখানে আমাদেরকে ব্যান করে দিয়েছে, শিবিরকে ব্যান করেছে, আর কোনো দলকে তো করে না।
তো আলটিমেটলি জুলাইকে একদম আপাদমস্তক আজকে শাহবাগে সাধারণ জনতা চুদে দিয়েছে। প্রিয় দর্শক, ভিডিওটা তো আপনাদের অবশ্যই দেখা উচিত।
কি জুলাই যোদ্ধা? এই রাস্তা বলে কয় জুলাই যোদ্ধা? মানুষ মরে যায় রাস্তায়, রাস্তা অবরোধ করতে আমরা এটা কিছুতেই মানি না। এগুলি কোনো রাজনীতি না, এগুলি মনে করেন মানুষের ক্ষয়ক্ষতি করতে।
যাই যাই দিনের মতো জামাতি জামাতি দিন এই পত্রিকা এখন জুলাইয়ের বিরুদ্ধে নিউজ করতেছে, কথা বলতেছে। বিভিন্ন পত্রিকাতে আজকে দেখলাম একটা একটা মানে বিদঘুট অবস্থা। মানে আগে আওয়ামী লীগকে নিষিদ্ধ ঘোষিত সংগঠন বলে অভিহিত করা হতো, লেখা হতো, এখন সেটা হচ্ছে না। হঠাৎ করে গণমাধ্যমের এ ধরনের আচরণ আপনাদের কি মনে হয়, কি বার্তা দিচ্ছে? আমার তো মনে হচ্ছে হাওয়া সম্ভবত কোনো একটা দিক পরিবর্তন করে ফেলেছে, হয়তো বা গণেশ উল্টে যাওয়ার একটা পরিক্রমা সৃষ্টি হয়ে গেছে। এবং সেটা বলতে হচ্ছে কারণ যখন ডাস্টবিন শফিকের মুখে উচ্চারিত হয় আগামী 5-6 দিন আমাদের জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ, আগামী 5-6 দিনে সিদ্ধান্ত হবে বাংলাদেশ আসলে কোন দিকে যাবে কিংবা আমাদের ভবিষ্যৎ কোন দিকে ধাবিত হবে সেটা নির্ভর করছে। তো এইসব দেখার পর আলটিমেটলি আমার কাছে মনে হচ্ছে হাওয়া সম্ভবত উত্তপ্ত এবং হাওয়া যে কোনো সময় দিক বদল করতে পারে। যেই বাহিনীর বাংলাদেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্ব রক্ষার দায়িত্ব, যাদের দায়িত্ব বাংলাদেশের সাধারণ মানুষের জানমালের নিরাপত্তা নিশ্চিত করা, সুরক্ষা দেওয়া, তারা গোপালগঞ্জের মতো একটা জায়গায় গিয়ে গণহত্যা চালালো। সরকারের পক্ষ থেকে বলা হয়েছে 5 জনকে হত্যা করা হয়েছে, কিন্তু সেনাবাহিনী আজকের বিবৃতিতে বলছে গোপালগঞ্জে কোনো প্রকার প্রাণঘাতী অস্ত্র ব্যবহার করা হয়নি। তাহলে আমার প্রশ্ন, যদি প্রাণঘাতী অস্ত্র ব্যবহার করা না হয় তাহলে সরকারের পক্ষ থেকে যে বিবৃতি দেওয়া হলো 5 জন জলজান্ত মানুষকে হত্যা করা হয়েছে, তাদেরকে কে হত্যা করেছে? জামাত, শিবির, বিএনপি নাকি সেনাবাহিনী নাকি পুলিশ? কারা হত্যা করেছে? এই প্রশ্নের জবাব সেনাবাহিনী কি দেবে? দেবে সেনাবাহিনী? দেবে না। কথিত 5 জন হত্যাকাণ্ডের শিকার হয়েছে, কিন্তু আনঅফিসিয়ালি আমরা বিভিন্ন সোর্সের মাধ্যমে জেনেছি গোপালগঞ্জের কথা বলে 51 জনকে খুঁজে পাওয়া যাচ্ছে না, 51 জনকে হত্যা করা হয়েছে। সেনাবাহিনী আসলে কি চাচ্ছে? এদিকে সেনাবাহিনীর একজন মেজর, তার নাম সাদিক, তাকে আওয়ামী লীগের কর্মী সমর্থকদেরকে প্রশিক্ষণ দেওয়ার অপরাধে সেনা হেফাজতে রাখা হয়েছে। কি হাস্যকর, যেখানে সারা দেশে আওয়ামী লীগের কর্মী সমর্থকদেরকে ধরপাকড়ের উপর রাখা হয়েছে, তাদেরকে বসত বাড়িতে বসবাস করার মতো বন্দোবস্ত করে দেওয়া হচ্ছে না, তারা ঘরে থাকতে পারছে না, তারা নিজের সন্তানের চেহারা দেখতে পারতেছে না, বছর হয়ে গেল। এর মধ্যে নাকি আওয়ামী লীগ সুসংগঠিত হয়ে ঢাকার মতো জায়গায়, বসুন্ধরার মতো জায়গায় 400 জনকে প্রশিক্ষণ দেবে। এটা সম্ভব? এই আধুনিক টেকনোলজির যুগে, এই আধুনিক তথ্য প্রযুক্তির বিপ্লবের যুগে নাকি 400 জন আওয়ামী লীগের নেতাকর্মী একটা নির্দিষ্ট ঢাকার মধ্যে এলাকায় তারা প্রশিক্ষণ নেবে একজন মেজরের তত্ত্বাবধানে, এবং সেটা বাংলাদেশের গোয়েন্দা সংস্থা মুখে আঙুল চুষে বসে থাকবে, আইএসআই সিআই এর এজেন্টরা মুখে আঙুল চুষে বসে থাকবে, তারা সেই তথ্য জানবে না। এরকম একটা মিথ্যা অপবাদ দিয়ে মেজর সাদিককে সেনা হেফাজতে রেখে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। কারণ কি জানেন? কারণ মেজর সাদিকের পরিবার আওয়ামীপন্থী, মুক্তিযুদ্ধপন্থী, এবং মেজর সাদিক দেশ ও জাতির কল্যাণে কাজ করার জন্য সবসময় এগিয়ে এসেছেন। তিনি সবসময় মুক্তিযুদ্ধের পক্ষে কথা বলেছেন, তিনি সবসময় স্বাধীনতার পক্ষে কথা বলেছেন। বঙ্গবন্ধুর প্রশ্নে তিনি আপোষহীন ছিলেন, যার কারণে তাকে এ ধরনের একটা অভিযোগ নিয়ে এসে তাকে অবরুদ্ধ করে রাখা হয়েছে। বাংলাদেশ সেনাবাহিনী চাচ্ছেটা কি? তারা কি বুঝতে পারছে না যে এভাবে যারা মুক্তিযুদ্ধপন্থী, যারা সেনাবাহিনী কর্মকর্তা রয়েছেন, আপনাদেরকে কোর্ট মার্শালের মধ্য দিয়ে আপনাদের জীবন নাশ করে দেওয়া হবে? এখনো কি আপনারা বুঝতে পারছেন না যে স্বাধীনতা বিরোধী চক্র বাংলাদেশের প্রত্যেকটা অর্গান ছেয়ে ফেলেছে? আপনারা কি বুঝতে পারছেন? যদি বুঝতে পারেন তাহলে এখনো সময় আছে, এই অন্যায়, অপসংস্কৃতি, অপরাজনীতি, নৈরাজ্যের বিরুদ্ধে আপনারা কথা বলেন। আসলে বাংলাদেশটা একটা কি বলবো, একটা তলাবিহীন ঝুড়িপুঁতিতে পরিণত হয়েছে এবং বাংলাদেশটা চলছে শূন্যের উপর ভাসমান। কে চালাচ্ছে, কিভাবে চলছে তা কেউই জানে না। বাংলাদেশ সেনাবাহিনীর প্রতি বাংলাদেশের মানুষের যে একটা ভরসার জায়গা ছিল, সেই জায়গাটা জেনারেল ওয়াকারুজ্জামান ধ্বংস করে দিয়েছেন। বাংলাদেশের সেনাবাহিনীকে এক মুহূর্তের জন্য বাংলাদেশের মানুষ আর বিশ্বাস করে না। এই বিশ্বাসের জায়গাটা নষ্ট করেছে খোদ সেনাবাহিনীর বিতর্কিত কিছু সদস্যরাই। সবশেষে বলতে হয়, জুলাই সনদ মনে হয় হচ্ছে না, এবং হইলেও হবে যথেষ্ট বিতর্কিত। ৭৫-এ বঙ্গবন্ধু হত্যার পর ইন্ডেমনিটি দিয়েও কিন্তু সংবিধানের অন্তর্ভুক্ত করে কিন্তু রক্ষা পায়নি সেই খুনিরা, সন্ত্রাসীরা, রাজাকারের বাচ্চারা, দেশদ্রোহীরা, যুদ্ধাপরাধীরা। ঠিক একইভাবে ২৪-এ রাজাকারদেরকে ইন্ডেমনিটির মাধ্যমে বাঁচানোর যে প্রচেষ্টা চালানো হচ্ছে এবং জুলাই সনদের মাধ্যমে যে আপনার সংবিধান অন্তর্ভুক্ত করে যাদেরকে রক্ষা করার একটা প্রচেষ্টা চালানো হচ্ছে, এই সন্ত্রাসী জঙ্গিরা কখনোই রক্ষা পাবে না। স্বাধীনতার 50 বছর পর হলেও বঙ্গবন্ধু হত্যার বিচার হয়েছে। ঠিক একইভাবে আজকে থেকে 10 বছর, 15 বছর, 20 বছর পর হলেও আমাদের পরবর্তী প্রজন্ম যারা মুক্তিযুদ্ধের চেতনায় উজ্জীবিত হবে, যারা মুক্তিযুদ্ধের চেতনায় বেড়ে উঠবে, যারা মুক্তিযুদ্ধের চেতনায় তাদের প্রত্যেকটা অর্গানকে শক্তিশালী করবে, তারা কখনোই এই রাজাকারদেরকে ক্ষমা করবে না।
খুবই বিপদের একটা কথা, রাজনৈতিক দলের কর্মীদের প্রশিক্ষণ দেওয়ার অভিযোগ, হেফাজতে সেনা কর্মকর্তা, অর্থাৎ একজন সেনা কর্মকর্তাকে হেফাজতে নেওয়া হয়েছে, তাকে জিজ্ঞাসাবাদ চলছে এবং পরিষ্কার যে মানে রাজনৈতিক দলের কর্মীদের প্রশিক্ষণ দেওয়ার অভিযোগ, সেটা কি কার্যক্রম নিষিদ্ধ হওয়া বলার অপেক্ষা রাখে না, এটা আওয়ামী লীগ। তা আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে কি প্রশিক্ষণ দিচ্ছিল, কি এমন প্রশিক্ষণ দিয়ে কি গেরিলা যুদ্ধ করবে, গেরিলা ট্রেনিং দিচ্ছিল, দেশ উল্টে দেবে? এটা কিছুটা অবাস্তব হলেও হতে পারে। এখন নানা নাশকতা তো চালায়, একটা অস্থিরতা তৈরি করতে পারে। কার্যক্রম নিষিদ্ধ হওয়া একটি রাজনৈতিক দলের কর্মীদের গোপন প্রশিক্ষণ দেওয়ার অভিযোগে আলোচনায় আসা সেনাবাহিনীর একজন কর্মকর্তাকে জিজ্ঞাসা করা হচ্ছে। এই তথ্য জানিয়েছেন সেনা সদর মিলিটারি অপারেশনস পরিদপ্তরের পরিচালক ব্রিগেডিয়ার জেনারেল মোহাম্মদ নাজিম উদ্দৌলা। আজ বৃহস্পতিবার সকালে ঢাকা সেনানিবাসের অফিসার্স মেসে এতে আয়োজিত প্রেস ব্রিফিংয়ে সাংবাদিকরা মেজর সাদিক নামের ওই কর্মকর্তার নাম উল্লেখ করে বলেন, ওই কর্মকর্তা কার্যক্রম নিষিদ্ধ হওয়া আওয়ামী লীগের কর্মীদের প্রশিক্ষণ দিচ্ছিলেন, এটা ঠিক কিনা? জবাবে ব্রিগেডিয়ার জেনারেল বলেন, মেজর সাদিকের বিষয়টি আমাদের নজরে এসেছে, তদন্ত শুরু হয়েছে, তদন্তে তার বিরুদ্ধে অভিযোগ প্রমাণিত হলে সেনাবাহিনীর প্রচলিত নিয়ম অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে। তিনি আরও বলেন, এটি একটি স্পর্শকাতর বিষয়, তাই তদন্তাধীন অবস্থায় এই বিষয়ে বিস্তারিত মন্তব্য করা সমীচীন হবে না। এই সময় পার্বত্য চট্টগ্রামের পিডিএফ এবং অন্যান্য গোষ্ঠীর তৎপরতা সম্পর্কে কথা বলা হয়। কিন্তু এটা খুব অবাক ব্যাপার, মানে আওয়ামী লীগ তাহলে নানাভাবে সংগঠিত হচ্ছে, তারা সামরিক প্রশিক্ষণ নিচ্ছে, বোঝাই যাচ্ছে একজন সেনাবাহিনীর তত্ত্বাবধানে কী নেবে, নাশকতা। এবং এই কর্মকর্তা কি আসলে এতই রাজনৈতিকভাবে উদ্বুদ্ধ যে সেনাবাহিনী তো আমরা মনে করি যে সব মানে দলমতের ঊর্ধ্বে একটা আন্তর্জাতিক প্রতিষ্ঠান, সেখানে কর্মরত থেকে এই বিএনপি আওয়ামী লীগের পেছনে জড়ায় যাওয়া, এখানে তার বিএনপি না, এখানে আওয়ামী লীগ, এবং পরিষ্কারভাবে বলছে, কিন্তু ভয়ঙ্কর বিপদের কথা। এইভাবে যদি মানসিকতাটা তাদের মধ্যে ডেভেলপ করে, এবং জানি না সেনাবাহিনীতে আরও কেউ কেউ আছে কিনা, কিন্তু এই ভদ্রলোককে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে, তার স্ত্রী সহ বিভিন্ন সূত্রে বলা হচ্ছে, মানে যেহেতু তদন্তাধীন বিষয় বলা যাবে না, কিন্তু যতটুকু আভাস এই কর্মকর্তা দিলেন তাতে তো খুবই উদ্বেগজনক বিষয়। এই লাইনে যদি আওয়ামী লীগ ধাবিত হয়, যদি তারা মনে করে যে ট্রেনিং দিয়ে প্রশিক্ষণ নিয়ে ক্ষমতা উল্টায় দেবে, মানে এটা অতীতে কখনো হয় না। একটা গণতান্ত্রিক রাজনৈতিক দল গণতান্ত্রিকভাবেই সে সংগঠিত হবে, গণতান্ত্রিকভাবেই তাকে আগাইতে হবে, যেমন বিএনপি জামাত আগাইছে, সেইভাবেই তাদেরকে অপেক্ষা করতে হবে। এবং জনগণের মধ্যে তাদের প্রভাব যত বাড়বে তত বেশি তারা সরকারের উপর চাপ তৈরি করতে পারবে। কিন্তু সেটা অবশ্যই অস্ত্র শস্ত্র দিয়ে সেটা না।
প্রিয় দর্শক মন্ডলী, আশা করতেছি বিস্তারিত ভিডিওগুলো আপনারা সম্পূর্ণ মনোযোগ সহকারে শুনেছেন এবং দেখেছেন। প্রিয় দর্শক শ্রোতা, দেশের চলমান অবস্থা নিয়ে এবং 111 নিয়ে যে নিউজগুলো শুনতে পারলেন, তাছাড়া সবচেয়ে বড় বিষয় হলো আওয়ামী লীগ বাংলাদেশে আবার তাণ্ডব চালানোর জন্য আওয়ামী লীগের নেতাকর্মীকে আর্মিদের ট্রেনিং দেওয়া হচ্ছে গোপনে। দর্শক, এই কথাটা আপনারা বিস্তারিত ভিডিওতে দেখতে পারলেন। সবকিছু মিলিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূসের পতন খুবই অনিবার্য, খুবই ভয়ঙ্কর ভাবে হবে, এমনটাই বোঝা যাচ্ছে। রাজনৈতিক বিশ্লেষকরা, আন্তর্জাতিক বিশ্লেষকরা এমনটাই মনে করেছেন। যাই হোক দর্শক, এই সম্পর্কে যদি আপনারা কিছু বলতে চান, আপনাদের মূল্যবান মতামত ভিডিওর কমেন্টে অবশ্যই লিখে জানিয়ে দিবেন। প্রিয় দর্শক শ্রোতা, ভিডিওটি এখানে শেষ করছি। দেখা হচ্ছে খুব শীঘ্রই আপডেট নতুন নিউজ নিয়ে। সকলেই ভালো থাকবেন, ধন্যবাদ।